কোথায় যাচ্ছি কি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি মুকুল, মুকুল ব্যাপারী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটিও আমি সকাল থেকেই শুরু করছি। বন্ধুরা তোমরা তাহলে সঙ্গে থেকো আর পুরো ব্লগটি স্কিপ না করে ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালে রুটি বানিয়েছি আর একটু আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলু ভাজাটা বসিয়ে দিয়ে এবার ঘরটাকে আমি গুছিয়ে নেব। এক এক করে ঘরের কাজগুলো গুছিয়ে নেব আর অল্প অল্প করে তোমাদের সঙ্গেও শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। বিছনাটা গুছিয়ে নিয়ে বেডরুমটা পরিষ্কার করে নেব, একবার ঘরগুলো পুরো ঘরগুলো গুছিয়ে নেব। বেডটাকে গুছিয়ে নিয়ে দেখো এবার এদিকে যে ড্রেসিং টেবিল রয়েছে, সব যা যা রয়েছে দেখো প্রতিদিনই কিন্তু মোছা হয়, তারপরেও একটু ধুলো পড়ে, সেগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নেব। এদিকে যে সুকেশটা রয়েছে সবটাই একটু ঘরের ধুলোগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নিয়ে তারপর ঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। ঘরে যে হালকা কাজগুলো রয়েছে সেই কাজগুলোই আস্তে আস্তে করে আমি করে নিচ্ছি। তারপর সুমিও সুমিও হাতে হাতে কাজগুলো করে দেয়, ভারী কাজগুলো ওই করে দেয়। দেখো ও বিছনাটা গুছিয়ে রেখেছিলো, আমি একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে কম্পিউটার টেবিলটা রয়েছে, ওয়ার্ডরোব একই সঙ্গে রয়েছে, এটাও আমি ধুলো একটু মুছে পরিষ্কার করে দিলাম। তারপর এক এক করে ঘরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা তোমরা তাহলে সঙ্গে থেকো আর ব্লগটি দেখতে থাকো। আর এদিকে দেখো একটা দেওয়াল ওয়ার্ডরোব রয়েছে, এখানে যত আমরা যেখানে যেখানে ঘুরতে গেছি সব জায়গার ফটো রয়েছে, ঠাকুরের ফটো, সব ধরনের ফটো রয়েছে। স্মৃতি হিসাবে এনে রেখে দিয়েছি যে কোথায় কোথায় ঘুরতে গেলাম, দেখলেই মনে পড়বে। আর বন্ধুরা যেখানে যেখানে ঘুরতে গেছি খুবই ভালো লাগছে, কিন্তু সেই জায়গাগুলো আর হয়তো কোনো দিন ঘুরতে যেতেও পারবো না। যেরকম তিরুপতি, হরিদ্বার, দ্বারকা ঘুরতে গেছি। দ্বারকার ভিডিও অনেক তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। দ্বারকা সোমনাথ যে ঘুরতে গেছিলাম। গুজরাট ভ্রমণের অনেক ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা অনেকেই সাপোর্ট করেছো। আর যারা এখনও ব্লগগুলো দেখোনি অবশ্যই দেখে নিও। আশা করছি ওই ব্লগগুলোও তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এবছর কোথায় ঘুরতে যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এবছরও তোমাদের সঙ্গে আরও ভালো ভালো ব্লগ শেয়ার করতে পারবো। বন্ধুরা তোমরা তাহলে সঙ্গে থেকো আর ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো পুরো ঘরটা পরিষ্কার করে নিয়ে আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম।
ঘরগুলো আগে দেখো মুছে নিয়ে একটু পরিষ্কার করে ধুলো ঝেড়ে পরিষ্কার করে নিয়ে পুরো টোটাল ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। আর যে ভাজাটা বসিয়েছিলাম আলু আর গাজর দিয়ে, দেখো ভাজাটাও হয়ে গেছে। সকালের টিফিনটাও আমরা সেরে নেব, আর তোমাদের দাদাভাইকেও দিয়ে দেবো, সেও খেয়ে দোকানে চলে যাবে। আর সকালে দেখো ঘুম দিয়ে উঠলে একটু শরীরটা একটু খারাপ লাগে, দাঁড়িয়ে থাকলে একটু পায়ে ব্যথা করে, তার জন্য একটু সকালে একটু কাজ শুরু করতে করতে দেরি হয়ে যায়। টিফিনটা সেরে নিয়ে তারপর দুপুরে কি রান্না হবে দেখো, এদিকে মোরলা মাছ, পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ঝিঙে আলু দিয়ে একটা ভাজা মতো করব। দেখো পাবদা মাছের ঝালটা আগে বানিয়ে নেব, পাবদা মাছটা ভাজা করে নিচ্ছি, ভাজা করে তুলে নেব। তুলে নিয়ে দেখো জিরা ফোড়ন দিয়ে তারপর আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম, নুন হলুদ জিরার গুঁড়ো দিয়ে পাবদা মাছটা ঝাল ঝাল মতো করে করব। ঝোলটা ফুটে ওঠার পরে তারপর পাবদা মাছটা দিয়ে দিলাম। আর এদিকে আমি ঝিঙে আলুটা কেটে নিচ্ছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ঝিঙেটাও কেটে নিলাম, আর আলুটা আমি ছুলে নিয়ে ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছি। তারপর তুলে নিয়ে আমি ঝিঙের ভিতরে দিয়ে দেবো, তাড়াতাড়ি ওটা হবে। দেখো পাবদা মাছের ঝালটাও হয়ে গেছে। তারপরে মোরলা মাছটা আমি ভেজে নিচ্ছি। আমরা এটাকে মোরলা মাছ বলি, তোমরা বন্ধুরা কি বলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকে দেখছি আবার কি কাচকি মাছ না কি মাছ বলে। মাছের ঝালটাও আমি বসিয়ে দিলাম। মোরলা মাছটা ওটা ঝাল ঝাল মতন করেই করব। আদা লঙ্কা আর জিরার গুঁড়ো দিয়েই ঝাল ঝাল মতো করে করলাম। মাছের ঝালটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার ঝিঙে আলু তরকারিটাও করে নেব। এদিকে সর্ষে ফোড়ন দিয়ে আলুটা একটু ভেজে নিয়ে তারপর ঝিঙেটাও দিয়ে দেব। হলুদ আর একটু আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম। একটু পোস্ত আর সর্ষে দিয়ে করলে ভালো হতো। বাটাবাটি ঝামেলায় আর গেলাম না, হালকা ভিতরেই রান্নাটা করে নেব, একটু ভাজা ভাজা মতো করে করে নেব। নুন লঙ্কা দিয়ে দেখো কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে এটাও ভাজা ভাজা মতো করে নেব। আর এদিকে ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে দেখো রান্নার যে বাসনগুলো বেরিয়েছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। দেখো একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে কিন্তু খুব তাড়াতাড়ি খুব সহজেই কাজগুলো হয়ে যায়। বাসনটাও ধুয়ে নিলাম। এবার রান্নাঘরটাও এদিকে মুছে পরিষ্কার করে নেব, তার ভিতরে ভাজাটাও হয়ে যাবে। তারপর গ্যাসের উনানটাও পরিষ্কার করে নিয়ে ছানটাও সেরে নেব। আর সুমি ঘরটাও মুছে পরিষ্কার করে নিয়েছে। তারপরে পূজাটাও আমি দিয়ে দেব।
রান্নাটা এদিকে হতে হতে এদিকে রান্নাঘরটাও আমার পরিষ্কার হয়ে গেছে প্রায়। এবার রান্নার গ্যাসের ওভেনটা মুছে নিলেই হয়ে যাবে। বন্ধুরা, তোমরা যারা এত সময় ধরে ব্লগটি দেখছো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর অনেক অনেক শেয়ার করে দাও। আর যারা এখনও চ্যানেলটি subscribe করোনি, please subscribe করে তোমরা আমার পাশে থেকো। দেখো যে ঝিঙে আলুর তরকারিটাও আমার হয়ে গেছে। এবার গ্যাসের ওভেনটা আমি মুছে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটি ফলো করে তোমরাও সাথে থেকো। দেখো রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিলাম। আর কি কি রান্না হয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। যে ঝিঙে আলুর তরকারি, মোরলা মাছের ঝাল, এদিকে পাবদা মাছের ঝাল আর ভাত। তারপর ছানটাও সেরে নিয়ে আমি পূজাটাও দিয়ে দেবো। ছান করে নিয়ে যে ঠাকুর ঘরে চলে এসেছি, এবার পূজাটাও দিয়ে দেবো। বন্ধুরা, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখো ভোলানাথকেও ছান করে ছান করে নিয়ে তারপরে যে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এদিকে মা লক্ষ্মীকেও সাজিয়ে দিয়েছি। আর এদিকে রাধা গোবিন্দ রয়েছে, রাধা গোবিন্দকেও দেখো ফুল তুলসী দিয়ে যে সাজিয়ে দিলাম। পূজাটাও দিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা তাহলে সঙ্গে থেকো আর ব্লগটি দেখতে থাকো। দেখো পূজাটা সেরে নিয়ে তারপর চলে এসেছি দুপুরবেলা। আমরা খাওয়া দাওয়াটাও সেরে নিচ্ছি। খাওয়া দাওয়া সেরে নিয়ে দেখো তোমাদের দাদাভাই একটু পেঁপে কেটেছিল, পেঁপেটা একটু বসে বসে খেলাম। তারপর বিকাল হয়ে গেছে। আর বন্ধুরা, বিকাল যাব ডাক্তারের কাছে। দেখো সুমি আর আমি এখন যাচ্ছি ডাক্তারের কাছে। এক মাসের এক মাসের সময় যেতে বলছিল, তাই এক মাসের চেক আপে যাচ্ছি। আমি যে মা সারদা নার্সিংহোমে অপারেশন হয়েছি, বন্ধুরা নার্সিংহোমটা কিন্তু খুবই ভালো, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। সুমি আর আমি যাচ্ছি, আমিও ডাক্তার দেখাবো আর সুমিকেও একটু ডাক্তার দেখাবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা, তোমা তোমাদের যাদের এরকম টিউমারের অসুবিধা বা যে কোনো অপারেশন তোমরা কিন্তু এই জায়গায় এই নার্সিংহোম থেকে করাতে পারো, খুব কমের মধ্যে তোমাদের হয়ে যাবে। তার জন্যই তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম। যখন আমি ভর্তি ছিলাম তখন তো সেভাবে ভিডিও করতে পারিনি আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। দেখো আমরা চলে এসেছি নার্সিংহোমে। আর তোমরা যারা ব্লগটি দেখছো তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। যারা ধরো যাদের অসুবিধা আছে হয়তো দেখলে তারা এই নার্সিংহোমে তাদের অপারেশন করাতে পারলে একটু সুবিধা হবে, কমের মধ্যে হবে। এই নার্সিংহোমটা রয়েছে কৈখালি চিড়ার মোড় বললেই, মা সারদা নার্সিংহোম বললেই তোমরা চলে আসতে পারবে। সুমি আর আমি দেখো বসে আছি, সুমিকেও ডাক্তার দেখাবো, ওরও শরীরটা একটু ভালো নয়, দুজনে একবারই ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি যাব। দেখো এদিকে আমার প্রেশারটা চেক করে নিচ্ছে, আর ভিতরে সেভাবে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। বন্ধুরা, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর অনেক অনেক শেয়ার করে চ্যানেলটি subscribe করে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। আর এই যে ডাক্তারবাবুর family সবাই কিন্তু ডাক্তার, তার জন্যই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে সবার জন্য ভিডিওটা দেখে একটু দেখে উপকার হয়। ডাক্তারের কাছে এসেছি, তার কিছুক্ষণ পরেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তার জন্য আর পরে আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপর সুমিরও প্রেশারটা চেক করে নিচ্ছে। বন্ধুরা, আজকের ব্লগটি তাহলে আর বেশি বড় করছি না। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো। দেখা হবে নতুন আরেকটি ব্লগে, তত সময় তোমরা ভালো থেকো।